প্রচুর বই পড়ি, সিনেমা দেখি এবং জিম করি, বাচ্চাদের সময় দিই, রান্না বান্না করি, বাইরে ঘুরতে যাই, শপিং করি।
রান্না বান্নার যদি পছন্দের খাবার কি আসলে বলে, কি খেতে পছন্দ করে বা কোনটা রান্না করতে পছন্দ করে?
আমি আমি কিন্তু অনেক আইটেম পারি, আসলে কোনটা রেখে কোনটা বলবো। মোরগ পোলাও পারি,
বেস্ট।
বেস বেস্ট রান্না। আচ্ছা
বেস্ট।
বলুক বলুক বলুক।
আচ্ছা, সব কিছু পারি, শাহি ফুড, চাইনিজ ফুড।
হুম।
কিন্তু আমার কাছে মনে হয় যে আমি আমি আসলে খুব বাঙালি ফুড পছন্দ করি। আমি বাংলাদেশের যেগুলি পপুলার, জনসাধারণ আম জনতা যেটা খায় ওইটা রান্না করতে পছন্দ করি। যেমন আমার আলু ভর্তা ঘি দিয়ে ডাল, এগুলি আমার অনেক পছন্দ। বেগুন ভর্তা, টাকি মাছের ভর্তা, পুঁই শাক দিয়ে চিংড়ি, এগুলি আমার অনেক ফেভারিট। তো আমি যখন অবসর সময় আমার হয়, তো আমিও চেষ্টা করি বাঙালি আমজনতা যে রান্নাগুলি খায়, সাধারণ জনগণ, ওগুলিও রান্না করার চেষ্টা করি। স্পেশাল ফুডও করি বাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চারা আপনারা ভালো করে জানেন বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, রোস্ট খেতে খুব পছন্দ করে, আমি ওগুলিও রান্না করি। আমি খুব ভালো পায়েস রান্না করি, সেটা হচ্ছে খেজুরের গুড়ের পায়েস আমি অনেক ভালো রান্না করি। পুডিংও অনেক ভালো করি।
আচ্ছা,
আচ্ছা আপু, আপনার গ্ল্যামারের রহস্য?
যাচ্ছি। আর যেহেতু আপনার স- আচ্ছা, এটার সাথে আমি যুক্ত করতে চাই, আহ, এটা যাচ্ছিলাম আমি, ভাই প্রশ্ন করে দিল। আপনার সমসাময়িক যারা আছে অভিনেত্রী, আপনার সময় যারা এসেছে, তারা আপনার মতো এতটা মেনটেন করতে পারেনি অনেক সময়, বা আপনার যে গ্ল্যামারাস লুকটার কথা বললো, যেভাবে মেনটেন করেন আসলে, এর হ্যাঁ পিছনের আহ, রহস্যটা কি আসলে যদি জানতে চাই।
বেটার দেন আদার্স, সমসাময়িক হয়েছে।
দেখুন, কাউকে আমি খারাপ বলবো না, যে যে জায়গা থেকে যার যে অবস্থানে যে যতটুকুই আছে ওই চেহারার মধ্যেই সে সৌন্দর্য। সৌন্দর্যটা আসলে চেহারা না, সৌন্দর্যটা হচ্ছে মনের ব্যাপার। মন যার যত সুন্দর, চেহারাটা তার তত সুন্দর হবে। আর আমার সৌন্দর্যের রহস্য আপনারা, আপনারা অডিয়েন্সরা, যতদিন যে এখনো আমার অডিয়েন্সরা এত ভালোবাসে, তো যেহেতু তারা আমাকে ওই চলচ্চিত্রের নায়িকা হিসাবেই বেশি চিনে, তো আমি তো চেষ্টাই করবো যে আমার সৌন্দর্যটা ধরে রাখতে। আমি তাদেরকে আশাহত করতে চাই না, আমি আমার অডিয়েন্সের জন্যই সুন্দর আছি।
বিশেষ কোনো পন্থা অবলম্বন করা হয় কিনা, নিজেকে ফিট থেকে শুরু করে খাবার থেকে শুরু করে বাছ বিচার, এরকম কিছু আছে কিনা? আজকে একদম মনে করেন যে
আমাদের কিন্তু ভাইরাল করার চেষ্টা করছে।
না, একেবারে পলির হচ্ছে, উম, কি বলবো যে পলিকে একবার দর্শক দেখে ভালো লাগতেছে যে আসে না যে তাদের মেনটেনের বিষয়টা কেমন থাকে, বলা যায় যে বাসার ভিতরে
আচ্ছা, ভালো লাগতেছে, মানে লুকটাও ভালো।
না ভাই, আমি কোনো ফর্সা জাতীয় ক্রিম ইউজ করি না সাদা হওয়ার জন্য। আমি বোটক্স করি না, কিছু করি না। আমি ন্যাচারাল, একদম ন্যাচারাল। আমি কিচ্ছু ইউজ করিনি আমার ফেসে। আমি আসলে বাই বর্নই এমন সুন্দর।
আহ।